Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? ইদানিং প্রচুর পরিমাণে আমার টক খেতে ইচ্ছে করছে। বিকেলবেলা ফ্রিজ খুলেই দেখলাম যে ফ্রিজে অনেক লেবু রয়েছে। তো লেবুগুলো কিভাবে গোল গোল স্লাইস করে কেটে এর উপরে হচ্ছে লবণ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে আমি হচ্ছে খাচ্ছিলাম। এটাকে হচ্ছে লেবুর পিনিক বলা হয়। যারা কখনো খান নাই অবশ্যই একবার হলো ট্রাই করবেন, ট্রাস্ট মি, এটা এত বেশি মজা। আর ইদানিং আমার কেন জানি এগুলো খেতে ভালো লাগছে, এই টক জাতীয় খাবার, আচার। বাবু এইখানে বারবার প্লেট নিয়ে টান দিচ্ছিল, একবার এপাশ থেকে ওপাশে সরিয়ে নিচ্ছিল। তো এই তো আমাদের লেবুর পিনিক বানানো হয়ে গেছে। এটা বানাতে জাস্ট আহামরি কিছু লাগে না, একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলেই হয়ে যাবে। এইখানে আমড়া কাটা হয়েছিল, এখন যেহেতু আমরা জাম্বুরার সিজন, তো আম্মু হচ্ছে এগুলো কেটে দিল। আমার আসলে কাটার জন্য খাওয়াও হয় না, আমি চাচ্ছিলাম যে একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে খেতে। তো পাশে যেহেতু বাবুর আব্বু খাচ্ছিল আর উনি হচ্ছে মরিচের গুঁড়া দিলে ঝাল লাগবে এই জন্য খাবে না, তো এই কারণে আমিও আর অ্যাড করলাম না। আরও দুই দিন আগে হচ্ছে আচারগুলো এনে দিয়েছে। একটা হচ্ছে তেঁতুলের আচার ছিল, মানে তেঁতুলের চাটনি, আর একটা ছিল হচ্ছে আমের। তো তেঁতুল চাটনিগুলো অলমোস্ট শেষ, আর একটা আছে। তো এইখানে তেঁতুল চাটনিটা ভালোই মজা ছিল, আর আমের চাটনিটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগে, যার কারণে এগুলো আমার খাওয়াই হয়নি। সন্ধ্যার দিকে আসছিলাম একটু ডাক্তারের কাছে। এখানে তো বাবু ভীষণ পরিমাণে কান্না করছে, কেননা আম্মুর কোল থেকে সে তার বাবার কোলে যাবে এই জন্য। আমি এবং আম্মু দুজনেই আসলাম চোখের ডাক্তারের কাছে। তো আজকে প্রায় দেড় বছর ধরে আমি আমার চশমার পাওয়ারটা চেঞ্জ করছি না, প্রতি বছরই করতে হয়। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু তুমি চশমাটা যে পরো এটা কি পাওয়ারই চশমা, বা অনেকে মনে করে আমি ফ্যাশনের জন্য পরি। আসলে না, চশমা ফ্যাশনের জন্য পরা এটা মোটেও উচিত না। চশমা আমার কাছে ভালো লাগে সবসময় আগে থেকেই, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি যে ফ্যাশন করতে গিয়ে এটা সত্যি সত্যি যে শেষে চোখে সমস্যা হয়ে যাবে। পড়াশোনা অবস্থায় মাঝে মধ্যে চশমা পরতাম, ভালো লাগতো, কিন্তু আজকে প্রায় ছ থেকে সাত বছর ধরে আমি পাওয়ারের চশমা ইউজ করছি। এখন যেহেতু আমার আবার সব কাজ মোবাইলের মাধ্যমে করতে হয়, সারাক্ষণ ফোন হাতে থাকে, আমার হচ্ছে নিজের ইউটিউবিং করা, নিজের ক্যামেরা ধরা, সব কিছু আমি নিজে করি, আমার নিজের এডিটিং থাকে। তাছাড়াও সবথেকে বড় কথা হলো কোর্সের নিয়ে, কোর্সে আসলে আমাকে সারাদিন মোবাইল কাছে রাখতে হয়, কেন কখন কোন স্টুডেন্ট মেসেজ দেয়, কখন কার কোনো কাজের জন্য আমাকে দরকার পড়ে, তো ফোন আমার সাথেই থাকতে হয়। ফোন সাথে রাখার জন্য আমার এখন প্রচুর পরিমাণে হচ্ছে চোখের সমস্যা হচ্ছে, দূরের জিনিসটা একটু দেখতে ঝাপসা লাগছে। তো পরে ভাবলাম যে দেড় বছর ধরে যেহেতু চোখের মানে পাওয়ারটা চেঞ্জ করা হচ্ছে না, তো ভাবলাম আজকে ডাক্তারের কাছে যাই। তো ডাক্তার হচ্ছে একটা ড্রপ দিল, আর চোখের হচ্ছে ডান পাশের পাওয়ারটা একটু কমেছে, বাম পাশের পাওয়ারটা একটু বেড়েছে, এটাই বললো। তো ভিতরে জাস্ট আমি গ্লাসটা চেঞ্জ করলাম, মানে ভিতরে যে পাওয়ারটা থাকে এটাই হচ্ছে চেঞ্জ করে দিবে। তো আম্মুর ডাক্তার দেখানো শেষ। তবে ভালো কথা হলো আজকে এখানে একদমই ভিড় ছিল না, আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখাতে পেরেছি। আম্মু এখন চশমাটা পরে এটার গ্লাস নাকি চেঞ্জ করা যাবে না, তাই জন্য নতুন চশমা নিতে হবে।
তো এখানে আমরা সেটাই দেখছিলাম, কিন্তু কোনোটাই ভালো লাগছিল না। আমি কিন্তু অনেক রকমের চশমা পরেছি, মানে আমি এক এক সময় এক একটা ট্রাই করি। গোলাপি কালার, হালকা পিঙ্ক কালার, বেগুনি কালার, ব্ল্যাক কালার, আমি অনেক কালার চশমা পরেছি। এখন চশমাটা পরে আছি, ভাবছি এটাও রিসেন্টলি চেঞ্জ করে ফেলবো, কেননা এটা আমি গত দেড় বছর ধরে চেঞ্জ করছি। নতুনটা যেটা নিবো ওটা এবং এটা দুইটাই থাকবে পাশাপাশি। তো আম্মুকে এখানে ট্রায়াল দিচ্ছিলাম, আম্মুর যেটা ভালো লাগে সেটাই নেবে। এই তো অনেকটাই রাত হয়ে গিয়েছে, এবার আমার রিক্সা দিয়ে হচ্ছে বাসায় যাব। বাসায় যাওয়ার পথে আজকে আমাদের কিছু কেনাকাটা করতে হবে, তো ভেবেছি হচ্ছে আগামীকালকে কাচ্চি বিরিয়ানি বানাবো। অনেকদিন হয়েছে কাচ্চিটা বানানো হয়নি, তো আমি হচ্ছে যখনই আমরা বাইরে যাই তখনই খাওয়া হয়। তো বাসায় বানানো বাইরের খাবার দুইটাই কিন্তু টেস্ট ডিফারেন্ট হয়। রেস্টুরেন্টে তো আসলে একদম পাক্কা শেফেরা রান্না করে, তো তাদের সব কিছু একদম পরিমাণ মতো হয় এবং কাচ্চিও পারফেক্ট হয়। বাট আমরা তো ওই মনে করেন ছয় মাস পরে একবার বানাতে যাই, তো তখন পরিমাণ একটু কম বেশ হয়ে যায়, টেস্টও ডিফারেন্ট হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ আমি যে কয়বারই কাচ্চি বিরিয়ানি বানিয়েছি না কেন একদম আমার সব কিছু ভালোই পারফেক্ট ছিল এবং খেয়ে সবাই প্রশংসা করেছে। আর যখন একটা জিনিস ভালো বানাতে পারি বা কেউ প্রশংসা করে তখন সেই জিনিসটা বানাতে আরও ইচ্ছে করে বা আসলে অনুপ্রেরণা পাই। তো যাই হোক, এখানে হচ্ছে কি কি লাগবে আমি সব কিছু হচ্ছে লিস্ট আগেই করে নিয়ে এসেছিলাম যে বাহির থেকে আসার সময় সব কিছু কিনে নিয়ে আসবো। জর্দার রংটা নিয়েছি কেননা আমার কাছে মনে হয় কাচ্চি বিরিয়ানিতে জর্দার রং না দিলে ভালো লাগে না। যদিও food কালার আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, তারপর ওই যে কালার জন্য দেখার সুন্দরের জন্য একটু দিব। যে খাবার আসলে দেখতে সুন্দর লাগে সেটার আসলে খাওয়ার স্বাদও আমার মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে যে কোনো খাবারের কালার বা দেখতে সুন্দর হলে আমার কাছে খেতে ভালো লাগে। তো আগামীকালকে বিরিয়ানি রান্না করবো, দেখা যাক কেমন হয়। আর অবশ্যই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ঘি থেকে শুরু করে টক দই যা যা লাগবে আমি সব কিছু এখান থেকে নিয়ে নিয়েছি। গত মাসে আঠারোতম ব্যাচের এক স্টুডেন্ট আপু হচ্ছে সেকেন্ড পেমেন্ট পেয়েছে চারশো তিরানব্বই ডলার, যেটা বাংলাদেশি টাকার পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার। আমি রেটটা আসলে দেখিনি, কেননা আমি এতটাই ব্যস্ত যে এটা সার্চ দিয়ে দেখার সময় পাইনি। এটার আসলে ডলার আপ ডাউন করতে থাকে, তো আমি এডিটের সময় হচ্ছে উপরে লিখে দিব। যেহেতু আমি দেড় মাস ধরে নিজেই video আপলোড করিনি, আমি আসলে গ্যাপ দিয়েছিলাম কিছুদিনের জন্য। এখন আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি, তো যার কারণে স্টুডেন্টের পেমেন্টের রিভিউ আমি শেয়ার করতে পারিনি, দু এক সময় হচ্ছে কমিউনিটি পোস্ট দিতাম। আজকে আমি আমার এই কোর্সের উদ্যোগে কিন্তু অনেক আপুরা, অসংখ্য অসংখ্য আপুরা কিন্তু আমাদের মাধ্যমে এখন ঘরে বসে ইনকাম করছে, যেটা সত্যিকার অর্থে আমি ভাবলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এমন অনেক আপুরা আছে আমাদের স্টুডেন্ট যারা কিনা ডিভোর্সি, যারা কিনা শুধু হচ্ছে সিঙ্গেল মাদার, এমন আপুরা আছে যারা কিনা শিক্ষিত গ্রাজুয়েশন করা কিন্তু বাইরে গিয়ে কাজ করার অপশন নাই বলে তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ইনকাম করছে। এমন অনেক আপুরা আছে যাদের হাজব্যান্ডের আর্থিক অবস্থা ভীষণ ভালো, তাদের ফিনান্সিয়ালি সাপোর্ট দেওয়ার প্রয়োজন নয়, কিন্তু তারপর তারা নিজের ইনকাম করছে কেননা নিজের একটা ইনকাম সোর্স থাকবে বলে। এমন অনেকেই মনে করে যে আমার হাজবেন্ডের তো অঢেল রয়েছে, আমি ইনকাম করে কি করব। হাজবেন্ডের আছে, কিন্তু সেটা আপনার না, যেটা আপনি ইনকাম করবেন সেটা শুধুমাত্র আপনারই। আর ভাই, হাজবেন্ড যতই অঢেল থাকুক না কিসের জন্য, কিন্তু আপনার পেছনে কখনো অঢেল খরচ করবে না। ঘরের কাজ, সংসার, বাচ্চা সামলিয়ে আমাদের মতো কিন্তু আপনিও ঘরে বসে ইনকাম করতে পারেন। এই কাজের জন্য যে আপনাকে খুব শিক্ষিত হতে হবে এমনটা না। এখানে যদি আপনি বাংলা পড়তে জানেন, লিখতে জানেন, এতে যথেষ্ট। বড় কথা হলো এইখানে আপনাকে হচ্ছে জানতে হবে যে কিভাবে আপনি কাজ করবেন, নিয়মগুলো জানাটা গুরুত্বপূর্ণ। ইউটিউব এইখানে আপনার সার্টিফিকেট দেখবে না যে আপনি কতটা শিক্ষিত, ইউটিউব দেখবে যে আপনি তাদের নিয়ম গাইডলাইন মেনে কাজ করছেন কিনা। অনেক আপুরাই আসলে বলে যে আপু আমি তো গ্রামে থাকি, আমি তেমনভাবে ইংরেজি পড়তে জানি না, লিখতে জানি না, আমি কি পারবো? তো তাদের জন্য এই কথাটা বলা যে আমরা তো সব কাজ শিখিয়ে দিব, আপনারা হুবহু ফলো করে কাজ করতে হবে। যারা কিনা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, উপর স্ক্রিনে নাম্বারিতে যোগাযোগ করবেন, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আজকে video আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.